তখন কি তোমরা একলারা হামলা করেছিলে?
বিটিভি ভবন,
ওই বিটিভিতে আমি নিজে ছিলাম, সেটা আমার বনশ্রী বাসা হওয়াতে ওখানে বিএনপি, জামাত, শিবির, ছাত্র জনতা সবাই ছিল।
মেট্রো রেল স্টেশন সহ
যেদিন আমাদের যে মেট্রো রেলে হামলা করেছিল, তোমরা কি একলারা করেছিলে? নরসিংদী কারাগার হামলা হয়েছিল, তোমরা কি একলারা করেছিলে? ওখানেও সবাই অংশগ্রহণ করেছিল। তখন আমাদের এই সম্মিলিত আন্দোলনের ফসল ছিল এইসব। এগুলা তখন সাবোটাজ নয়, এগুলা ছিল আমাদের নৈতিক।
সেতু ভবন,
বনানী। আমি সেতু ভবনে ছাত্র আন্দোলনে মূল ভূমিকা রাখি। আমি সেতু ভবনে ওইখানে হামলাও চালাই, পুলিশ ভিতরে ঢুকার পরে আমি হামলা চালাই ওইখানে, ওইখানে আমি উপস্থিত ছিলাম। এবং আমার ফুটেজ আর টিভিতে আপনাদের দেখাই, ভিডিও দেখাই। আমি সেই সজল, আমি হাসিনার পতনের মূল ভূমিকায় সজল আমি। এই যে আমার ভিডিও, এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে একাত্তর টেলিভিশনের, এই যে আমি। আর এই যে আর টিভিতে সেতু ভবনের ফুটেজ, এই যে, এই যে আমি, এই যে, এই যে এটা আমি কিং সজল।
আইন যদি মানতে যেতাম তাহলে কিন্তু এই বিপ্লবগুলো হতো না।
মেট্রো রেল
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না। যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে এই বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা এই ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা যেত না।
আমি নিজে পুলিশের সাথে মারামারি করেছি, পুলিশের গায়ে হাত পুলিশের গায়ে হাত দিয়েছি। এখন যদি কোনো মতে যদি sheikh hasina ফিরে আসে, সে আর জোর করে কিছু করা লাগবে না, সে রাষ্ট্রীয় নিয়মে আমাকে ফাঁসি দিতে পারবে।
বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস কক্ষ ডিজিটাল প্রযুক্তিতে সমৃদ্ধ করা হয়েছে। ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচার পর্ব আদালতের অনুমতিক্রমে সরাসরি কিংবা রেকর্ডকৃত পদ্ধতিতে গণমাধ্যমে প্রচারিত হচ্ছে।
আসামি শেখ হাসিনার ফোনালাপের থেকে আরও জানা যায়, তার ষড়যন্ত্রমূলক পরিকল্পনায় দলীয় সশস্ত্র ক্যাডার বাহিনীর মাধ্যমে সেতু ভবন, বিটিভি ভবন, মেট্রো রেল স্টেশন সহ রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কিছু স্থাপনা কি পয়েন্ট ইনস্টলেশন অগ্নিসংযোগের মাধ্যমে পুড়িয়ে দিয়ে আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য আন্দোলনরত ছাত্র জনতার উপর দায় চাপিয়ে দেওয়ার মাধ্যমে অন্যান্য অমানবিক আচরণ বা আদার ইনহিউম্যান অ্যাক্ট সংগঠন করেন।
আমরা বিশ্বাস করি এতে করে বিচার বিভাগের প্রতি মানুষের আস্থা বাড়বে।
জুলাই সনদ হচ্ছে ইনডেমনিটি অধ্যাদেশ। দু হাজার চব্বিশ সালে কোটা বিরোধী আন্দোলনের নামে যে ম্যাটিকুলাস ষড়যন্ত্রটি হয়েছিল, তার মাধ্যমে কিছু সন্ত্রাসী তাদেরই ডাকে আন্দোলনে আসা মানুষকে হত্যা করে এবং মানুষকে ধোঁকা দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছে।
এই ধোকারই অংশ হিসেবে তারা সাংবিধানিকভাবে পুরোপুরি অবৈধ হওয়া সত্ত্বেও সেই সংবিধানকে রক্ষার শপথ নিয়ে ক্ষমতার মসনদে বসেছে। কিন্তু তারা জানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তাদের শাস্তি মৃত্যুদণ্ড। আজ হোক কাল হোক তাদের ক্ষমতার পতন হবে এবং তারা তখন বিচারের মুখোমুখি হবে। সেই বিচারকে এড়াতে শেষ চেষ্টা হিসেবে তারা জুলাই সনদের ঘোষণা দিবে, যেটি কার্যত বাংলাদেশের সংবিধানকেই বাতিল করবে। সংবিধান বাতিল হলে সংবিধানের আইন অনুসারে তারা যে মৃত্যুদণ্ডের শাস্তি পাবে সেটি রোধ করা যাবে। এরকম একটা ভাবনা চিন্তা অনেকের মধ্যে আছে, কিন্তু বাস্তবে সেটি সম্ভব নয়। আপনি যদি কোনো অপরাধ করেন তখন অপরাধ সংগঠনের সময়ে যে আইন ছিল তার ভিত্তিতে আপনার বিচার হবে, নতুন আইন করে পার পাওয়া যাবে না। লুটপাট, ক্ষমতা দখল ও দেশ ধ্বংসের দায় থেকে মুক্তি দেওয়াই হচ্ছে জুলাই সনদ। পাঁচ আগস্টের পর থেকে যত হত্যা, ডাকাতি, ধর্ষণ, লুটপাট সবকিছুকে আইনি বৈধতা দেওয়া। জুলাই সনদ না হলে, নির্বাচন হলে জুলাই যোদ্ধারা তা মেনে নিবে না, এই জন্যই বলা হচ্ছে। অথচ এরা ইতিহাস থেকে শিক্ষা নেয়নি। পঁচাত্তরের ইনডেমনিটি অধ্যাদেশ সংবিধানে যুক্ত করেও রক্ষা পায়নি কেউ। জুলাই আন্দোলন, গণঅভ্যুত্থান, বিপ্লব এইরকম নানা নামে এখনো যারা একটা চেতনা খাড়া করতে যাচ্ছে তাদের সকলেই জামাত শিবিরকে সমর্থন করে তা নয়, ফলে তারা স্রেফ আবাল ছাড়া কিছু নয়। এই রাজনৈতিক বেকুবদের কি হবে? তাদের প্রিয় সমন্বয়করাই প্রকাশ করছে এই আন্দোলনের সঙ্গে শিবির জড়িত ছিল, এই আন্দোলনের পরিকল্পনা ছিল শিবিরের হাতে, শিবির স্বনামে আসলে আন্দোলন গণমানুষের হবে না, ফলে শিবির বেবি ফেজ খুঁজে বের করে। আর সেই বেবি ফেজ কারা? এই আন্দোলনের দুই বছর আগ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত অনিয়ম নিয়ে প্রতিবাদ, মানববন্ধন হয়েছে, সেখানে ঘুরে ফিরে কয়েকটি মুখ দেখা গেছে। টিপি রিপোর্টে সার্জিস, হাসনাত ও উমামাকে বক্তব্য রাখতে দেখা যেত বিভিন্ন সময়ে। তাদেরকে সাধারণ ছাত্রদের কাছে পরিচিত করাই ছিল লক্ষ্য। ফলে বৈষম্য বিরোধী কোটা আন্দোলনে যখন তারা শুরু করলো তখন কারোর সন্দেহ হয়নি যে এটা শিবিরের কোনো আন্দোলন। এই আন্দোলনের সমর্থন দিল দেশে মুক্তিযুদ্ধের বিষয়ে আপোষহীন জনগোষ্ঠীও। এগুলো আর নতুন করে বলার কিছু নেই। দেশে এরপর কি কি ঘটে গেছে এক বছর ধরে প্রতিদিন সকলেই সেসব আমরা চোখের সামনে দেখছি। এখন দেশ এমন একটা অনিশ্চয়তায় এসে দাঁড়িয়েছে যেখানে সকলেই জানেন কিছু একটা ঘটতে যাচ্ছে, কিন্তু কি ঘটবে কেউ আন্দাজ করতে পারছে না। ইউটিউবে বিশ্লেষকরা নানা রকম মন গড়া কাহিনী বলছেন, কোনোটাই এক ঘন্টা পর নতুন মেরুকরণে টিকছে না।
এদিকে জুলাই আন্দোলনে কারা ছিল, কাদের অবদান প্রধান, তা নিয়ে নতুন নতুন ইতিহাস প্রসব হচ্ছে। পৃথিবীর কোনো গণঅভ্যুত্থান বিপ্লব নিয়ে এমনটা ঘটেনি। একদম দিনক্ষণ ধরে কিভাবে আন্দোলন সংগ্রাম এগিয়ে গিয়েছিল সব জনগণের চোখের সামনে স্পষ্ট। মুক্তিযুদ্ধের কথা ধরেন, সত্তরের নির্বাচনের পর তারিখ ধরে ধরে সব বলা যায়, কোনো বিতর্ক নেই। নব্বইয়ের এরশাদের পতনের ইতিহাস সব ইতিহাসের খোলা পাতা, চোখের সামনে স্পষ্ট। কিন্তু মাফিয়া আন্দোলনের কোনো ইতিহাস থাকে না। যেহেতু আন্ডারওয়ার্ল্ডের রাজনীতি, তাই ম্যানহোলের নিচেই সমস্ত পরিকল্পনা হয়। তাই যে কেউ ইতিহাস বিকৃত করতে পারে, যে কেউ নিজের দিকে ঝোল টানতে পারে। জুলাই হচ্ছে সেই জিনিস। নাহিদ ইসলাম অবশ্য স্বীকার করেছে, শিবিরের ভূমিকাকে অস্বীকার করা যাবে না। তারা এই আন্দোলনে জড়িত ছিল। তার মানে জামাত শিবিরের জুলাই চেতনার কথায় আপনি গদগদ হয়ে বলছেন। ছাত্র ইউনিয়ন যখন জুলাই চেতনার কথা বলবে, সেটা শিবিরের ক্রিয়েট করা একটা আন্দোলনকে নিয়ে গর্ব করবে তারা। যেসব কবি সাহিত্যিক আছেন, নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের দাবি করেন, সঙ্গে জুলাইকে মহান করে তোলেন, তারা সবাই শিবিরের আন্দোলনকেই মহান করে তোলেন। এটা জেনেই আপনারা জুলাই নিয়ে গর্ব করবেন। এই আন্দোলনের নিরপরাধ ছাত্ররা যারা মারা গেছে, তারা ছিল প্রতারিত, তারা এই আন্দোলনের বলি। কতজন সরকারি বাহিনীর গুলিতে মরেছিল আর কতজন শিবিরের আন্ডারওয়ার্ল্ডের শুটারদের গুলিতে মরেছিল, সেটি আড়াল করতেই জুলাই সনদ। যত হত্যা হবে, যত লাশ পড়বে, তত সরকার বেকায়দায় পড়বে, তারা জানত। ফলে মুগ্ধ কার গুলিতে মরেছে কিংবা আবু সাইদ কি স্বেচ্ছায় পার্টির জন্য কুরবানি হয়েছিল কিনা, সেটি কোনোদিন জানা যাবে না, এমনটা আমাদের বিশ্বাস হয় না। পাপের মুখ দিয়েই পাপ বের হয়। আমাদের বিশ্বাস, জুলাই ষড়যন্ত্রকারীরা নিজেদের মধ্যকার গৃহযুদ্ধেই সব প্রকাশ করে দিবে, প্রকাশ করে যাচ্ছে। এই ষড়যন্ত্রকারীদের পরাস্ত করে দেশকে উদ্ধার করতে পারাটা সময়ের অপেক্ষা মাত্র। ধন্যবাদ বন্ধুরা, অনেক অনেক ভালো থাকবেন।